35 লাইটের মধ্যে আপনারা 35 পাবেন।
ও আচ্ছা
আর আমাদের প্রতিটা লাইটের সিরিজের ডিজাইনগুলো থেকে শুরু করে প্রোডাক্ট, ভিতরে প্রোডাক্ট সহ ইনশাল্লাহ সব কাস্টমার স্যাটিসফাই হবে। চায়না ডাইসে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্ল্যাক, ভিতরে যেটা আছে এই পার্টটা ব্ল্যাকেরও আছে, হোয়াইটেরও আছে।
হোয়াইটেরও আছে। আচ্ছা
জি, এরপরে আপনি 5 পিন যেটা হেভি হেভি যেটা টিএনজির মাল বলে সবাই, এই মালটার অনেক ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা
এটা এরকম ভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কুজুমের পিসিবি, কুজুমের ব্যাটারি, কুজুমের বডি।
আচ্ছা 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 আচ্ছা, কুজুমের, আচ্ছা কুজুমের যেই লাইটগুলো, এই লাইটগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ জি,
এটা কিন্তু, এটা হলো গ্লুসি বডি, যেটা গ্লুসি বডিটা গ্লুসি থাকবে।
গ্লোসি বডি, গ্লোসি প্রত্যেকটা পুরো সিরিজটাই গ্লোসি, কোনো ম্যাট বডি হবে না।
এটা কি আপনার কাছে ফুল সিরিজ আছে?
ফুল সিরিজ আছে আমার কাছে, ফুল সিরিজ আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা
যে 3 কোয়ার্টার। তারপর হচ্ছে এই যে দেখুন, এই যে আমাদের এটা নিজস্ব করা।
একবার খোদাই করা লেখা আছে গাজিটেক।
হ্যাঁ, এই যে এই 2 পিনটাও অনেক হেভি, 10 এম্পিয়ার।
আচ্ছা,
তারপরে আরেকটা মাল ফুল পাবেন আমাদের কাছে, রেগুলেটর 1 বছর গ্যারান্টি পাবেন, সুইচ সকেট এগুলোর মধ্যে চুরি দেওয়া, ডাবল চুরি দেওয়া।
একবার ফুল। আচ্ছা, ডাবল চুরি দেওয়া এটা।
হ্যাঁ, আবার এটা কুলা ডেকি এগুলো আমরা পিতলের দিছি, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক হেভি, কোনো ফায়ার স্পার্ক করবে না।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস এইটা সুপারস্টারের সেম কপিটা, এটা আপনার খুব ভালো, বর্তমান মার্কেটে খুব ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা
কালো, এই যে এটারও আপনার এই ফ্যান্ডেড হোল্ডারটাও হেভি, সেফটি হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা
আবার এই যে একটা ডিম মডেল আছে। তারপর জি, যারার মধ্যে আপনার ছোট একটা মিনি, যেটা সুন্দর দোকানে বা ছোট জায়গায় ইউজ করার জন্য অনেক হেভি।
আচ্ছা, এটা দেখা যায়। আচ্ছা
এর ভিতরে আমার অনেকগুলো বাটাম আছে, দর্শকদের আলী ভাই যদি দেখান, অনেকগুলো বাটাম আছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা এটা দেখেন এইভাবে দেখাইছি কিনা আমি জানি না, দেখেন।
এটা শুধু লোহা থাকবে, এটা আর্থিং এর, এটা তো দিতেই হবে, আর্থিং তো লোহা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাকিগুলো আপনারা দেখেন, যদি ম্যাগনেট থাকতো আমি এখন ইনস্ট্যান্ট দেখা দিতে পারতাম।
আচ্ছা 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 আচ্ছা
এখানে ফুল সিরিজ যেমন সুইচ, তারপর indicator, সকেট, fuse, regulator, calling bell, তারপর ইন্টারনেট কেবল, সবগুলো দেওয়া, কি সুন্দর বক্সিং করা। এবং কি আমাদের কোম্পানি সরাসরি আমরা
আচ্ছা আচ্ছা, যে রেড কালার যে আয়নাটা, এটাও খুব স্বচ্ছ দেখা যায়, চকচকে ইয়ে করতেছে, তো আরো চকচকা দেখা যাবে।
স্বচ্ছ। জি, হয়তো পলির মধ্যে পলি খুললে আরো বেশি দেখা যাবে।
আচ্ছা,
তবে আমরা বাজারে এটা সুইচ, ইন্ডিকেটর, সকেট এই তিনটা একই মূল্য পাবেন 145 টাকা ডজন, 145 টাকা।
একই মূল্য, মাত্র 145 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে।
আলহামদুলিল্লাহ, আপনি আসাতে অনেক খুশি যে আলী ভাই আমার দোকানে আসছেন, এটা আমি অনেক লাকি মনে করতেছি ইনশাআল্লাহ।
ভাই আমাকে কি জন্য ডাকলেন, কি আসে বিষয়ে যদি একটু বলতেন।
আমি আপনার চ্যানেল সম্পর্কে অনেক আগে থেকে অবগত যে ফেমাস এবং কি আপনি রিয়েল ঘটনাগুলো তুলে ধরেন, কোনো ফেক কোনো নিউজ করেন না।
জি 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 জি
এটার ভিত্তিতে আমি নিজেও একজন সৎ লোক, আমার ব্যবসাটাও আমি অনেস্টির সাথে করি।
জি
এই জন্য আপনার মাধ্যমে আমার যে যারা সৎভাবে ব্যবসা করতে চায় এবং নতুন উদ্যোক্তা হতে চায় বা আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে যারা এই ব্যবসার সাথে জড়িত আছে, আপনার মাধ্যমে আমি তাদেরকে ইনভাইট করতে চাই, দাওয়াত দিতে চাই, সত্য আমার ব্যবসাটা ফুটে তুলতে চাই।
জি জি
আর সবাইকে আমি আশ্বস্ত করব যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে নিজের ক্যারিয়ারটা যাতে সুন্দরভাবে ফুটে তুলতে পারে বা নিজেকে গড়ে তুলতে পারে, এই ইচ্ছা থেকে আপনাকে আমার এখানে ডাকা আজকে।
যেটা আমাকে অনিয়ারে যেভাবে বললেন যে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন, বাজারের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কম্পেয়ার কি এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেটা আমাকে বললেন, তো এইটার সম্পর্কে একটু বলেন।
জি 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 ভাই, আপনি জি জি আপনি ইনশাল্লাহ এই লাইনে অনেকদিন, আপনিও বুঝেন যে আসলে একটা ব্যবসা করতে গেলে হোক সেটা ইলেকট্রিক বা অন্যান্য, তবে এটার যে মেইন উপাদান, যে এটা আমরা প্রথম এলিমেন্ট বলি, সেটা হলো যে প্রোডাক্টের গুণগত মান যদি ভালো না হয় তাহলে যে কোনো ব্যবসার জন্য সেটাই সবচেয়ে বড় ক্ষতিদোষ।
হুম জি জি
এই জন্য আমার প্রোডাক্ট গাজিটেক আমি সবসময় কাস্টমারের রিকোয়ারমেন্ট নিয়ে, কাস্টমারের মত নিয়ে, তাদের সবসময় সুবুদ্ধি পরামর্শ নিয়ে আমি আপডেট করি।
আচ্ছা আচ্ছা হুম
আমার প্রোডাক্টগুলো তাদের ইচ্ছাতে তাদের কাস্টমাইজ করে আমি করা।
আচ্ছা।
এই জন্য আমি এতটুকু বলবো যে আমার এই কোম্পানির যে মালগুলো আছে সেগুলো বাজারে অন্যান্য মালের তুলনায় ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন, সবগুলো কোয়ালিটি সম্পন্ন এবং আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। তো এর ভিতরে আপনারা যারা নিজের অনেক অনেক আছে, আমি নাম বলবো না, অনেক কোম্পানিকেও আমি আমার মাল দিচ্ছি, ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি। আপনারা যারা নতুনভাবে ব্যবসা করতে চান, তারা যদি নিজের ব্র্যান্ডে করতে চান, তাও আমি আপনাদের সহযোগিতা করব। আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে আপনারা প্রোডাক্ট আমার কারখানা থেকে বের করতে পারবেন।
জি
আর এছাড়া আমার গাজিটেকের প্রায় 130টা আইটেম আছে। ইনশাল্লাহ একজন ব্যবসায়ী আমার দোকানে এসে উনি হোলসেলার হতে পারেন, ওনার নিজের শপ থাকতে পারে, বা নতুনভাবে উনি উদ্যোক্তা হয়ে এই ব্যবসা আসবেন। প্রথমত হচ্ছে উনি ধোকার শিকার হবেন না, এটা আমি আপনার ভিডিওর মাধ্যমে আমি কথা দিচ্ছি যে উনি কোনোভাবে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, এটা 100%।
জি
দ্বিতীয়ত হচ্ছে যে প্রোডাক্টে উনি কোনো দুই নাম্বার কোনো প্রোডাক্ট পাবেন না, ভালো মানের প্রোডাক্ট পাবেন। যেহেতু আমি নিজে একটা কোম্পানি করছি, কেউ চায় না যে তার কোম্পানির একটা মাল খারাপ করা। আর প্রতিটা মাল আমার পরীক্ষিত এবং কি বাজারের সকল ব্যবসায়ীদের সাথে পরামর্শের ভিত্তিতে আমার মালগুলো করা।
জি
যারাই এই লাইনে আছেন ইনশাল্লাহ তারা তাদের 100% ফুলফিল এখানে করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। তাহলে আমি এখন দর্শকদেরকে কিছু প্রোডাক্ট দেখাই, আপনার মাধ্যমে কিছু প্রোডাক্ট দেখাই।
জি জি
প্রথমত আমাদের এলইডি লাইটের ফুল সিরিজটা আপনি অনেকগুলো দেখছেন, এখানে আমাদের 6 মান্থের গ্যারান্টি সব কোয়ালিটি সব সিরিজের আছে এবং 1 ইয়ারেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা
তা এবং কি প্রত্যেকটা লাইটের সাথে আমাদের গ্যারান্টি কার্ড থাকবে কোম্পানির, এবং কি প্রতিটা লাইটের সাথে সিরিয়াল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি এক্সাম্পল হিসেবে একটা লাইট দেখাই, এটাতে আমাদের লোগো দেওয়া, প্লাস যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে 35, লাইটের মধ্যে আপনারা 35 পাবেন।
আচ্ছা ও আচ্ছা,
আর আমাদের প্রতিটা লাইটের সিরিজের ডিজাইনগুলো থেকে শুরু করে প্রোডাক্ট, ভিতরে প্রোডাক্ট সহ ইনশাল্লাহ সব কাস্টমার স্যাটিসফাই হবে, ওইভাবেই করা।
আচ্ছা
আর এলইডি লাইট থেকে শেষ করে আমরা আসছি আমাদের ব্যাকো আইটেমের ভিতরে অনেক আছে। টোটাল কথা একটা দোকানের জন্য যত প্রোডাক্টের দরকার চায়না আইটেম থেকে অনেকগুলো আইটেম আমাদের এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো প্রথমে বাজারে যেটা আমরা 6 পিন নিয়ে কথা বলি, 6 পিন গুলো আমাদের কাছে ব্ল্যাঙ্কও আছে।
আচ্ছা,
যে এক্সাম্পল হিসেবে আমি একটা দেখাই যে ব্ল্যাঙ্ক, এটা যদি কেউ কারো ব্র্যান্ডে করে নিতে চায় আমরা তা সহযোগিতা করব।
তার মানে এটা আপনার নিজস্ব প্রোডাক্ট, আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি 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 চায়না ডাইসে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্ল্যাক ভিতরে যেটা আছে এই পার্টটা ব্ল্যাকেরও আছে হোয়াইটেরও আছে।
হোয়াইটেরও আছে। আচ্ছা
জি, এরপরে আপনি 5 পিন যেটা হেভি হেভি যেটা টিএনজির মাল বলে সবাই, এই মালটার অনেক ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি কেউ আপনারা নিজের ব্র্যান্ডে করে নিতে চান তাও আমি সহযোগিতা করব। আর যারা আপনার ঘরে কাজ করেন তো যদি গ্যাং সিরিজের জি
বাসাবাড়ির জন্য অনেকে বাসাবাড়ির জন্য অনেক ভালো ভালো মাল খোঁজে, তাদের জন্য।
জি শুধু আপনারা ইলেকট্রিশিয়ানের রিকোয়ারমেন্টটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
অনেকগুলো সিরিজ আছে এখানে, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
গোল্ডেন, সিলভার বা হোয়াইট অনেকগুলো সিরিজ আছে। আর আমাদের এমকে ফ্যান্ডিমারটা আমরা করছি দেখেন অনেক ট্র্যাকগুলো অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ও সবচেয়ে মোটা ডিমার দিয়া।
এক বছর আপনারা যেভাবে অনায়াসে গ্যারান্টি পাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনারা দেখবেন যে নকিয়া, এই যে 3 কোয়ার্টার, তারপর হচ্ছে এই যে দেখুন, এই যে আমাদের এটা নিজস্ব করা, হ্যাঁ এই যে এই 2 পিনটাও অনেক হেভি, 10 এম্পিয়ার।
হুম হুম, একবার খোদাই করা লেখা আছে গাজিটেক। আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখাই আপনাদেরকে, এই যে এটা পিয়ানো সিরিজ আপনার ফুল ফুল পাবেন আমাদের কাছে।
হুম, একবার ফুল।
রেগুলেটর 1 বছর গ্যারান্টি পাবেন। সুইচ সকেট এগুলোর মধ্যে চুরি দেওয়া, ডাবল চুরি দেওয়া।
আচ্ছা, ডাবল চুরি দেওয়া এটা।
হ্যাঁ, আবার এটা কুলার ডেকি এগুলো আমরা পিতলের দিছি। অনেক সাউন্ড কোয়ালিটি অনেক হেভি, কোনো ফায়ার স্পার্ক করবে না।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস এই যে আবার তলা আছে, 1 গ্যাং 2 গ্যাং সব সিরিজ আছে।
আচ্ছা
ব্যাট চুজ আমাদের এই দুইটা কালেকশনে আছে, আরো অনেকগুলো ডাইস নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা
এই যে এটা দেখছেন, এইটা সুপারস্টারের সেম কপিটা, এটা আপনার খুব ভালো, বর্তমান মার্কেটে খুব ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা
কালো, এই যে এটারও আপনার এই ফ্যান্ডেড হোল্ডারটাও হেভি, সেফটি হোল্ডার আছে।
আচ্ছা
আবার এই যে একটা ডিম মডেল আছে, তারপর মাইকের মধ্যে এই একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
আর সুপারস্টার মিনি বাটামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাচ পিন, টুইন থেকে শুরু করে, এটা তো টুইন, আপনার প্যাচ পিন দুটোই ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটার একটা সিরিজে আছে, পুরো বাটামের সাথে একটা সিরিজে আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই মালটাও খুব চাহিদা সম্পন্ন।
আচ্ছা, ব্যাকলাইটের এটা দেখা যায়।
জি, তো যারার মধ্যে আপনারা ছোট একটা মিনি, যেটা সুন্দর দোকানে বা ছোট জায়গায় ইউজ করার জন্য অনেক হেভি।
আচ্ছা
এর ভিতরে আমার অনেকগুলো বাটাম আছে, দর্শকদের আলী ভাই যদি দেখান, অনেকগুলো বাটাম আছে এখানে।
আচ্ছা,
এছাড়াও ডিসপ্লেতেও দেওয়া আছে, বাইরে একটা ডিসপ্লে আছে, আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো আলী ভাই আমরা ডিসপ্লেটা একটু দেখাই আপনার মাধ্যমে দর্শকদের। এই যে এইখানে আপনারা যে বাটাম কালেকশন দেখতেছেন, এইখানে প্যাকেটগুলো একই, কিন্তু এখানে আমি সবগুলোর মডেল দিয়ে রাখছি, সবগুলো মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রায় আমার কাছে 20টা মডেল আছে বাটামের মধ্যে।
আচ্ছা,
কেউ ঘরের কাজের জন্য যে আপনার একটা না একটা বাটাম আপনার পছন্দ হবে, সিলিং রোজ সহ ফুল সেট মিলানো আছে।
আচ্ছা, তার মানে একটা বাসা তৈরি করতে যা যা লাগে এ থেকে জেড পর্যন্ত আপনি ইনশাআল্লাহ দিতে পারবেন।
আপনারা আমার সাথে যোগাযোগ করুন। জি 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 জি, যাদের যেটা পছন্দ করবে। আমার এখানে যে কালেকশন গুলো আছে এগুলো একেবারে আপডেট কালেকশন।
আচ্ছা
এখান থেকে আপনার যে কোনো একটা পছন্দ হবে, হোয়াটসঅ্যাপে চাইলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা
আর এই জায়গায় যে দেখতে পাচ্ছেন 6 pin, 6 pin, 8 pin, fan dimmer, এখানে 4টা কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা
আপনার খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা একটা টেস্টার না তো, এই যে টেস্টার নাও এখান থেকে। এটা আমি খুলে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
শুধু যে আর্থিং এর এই লোহা, এটা ছাড়া এটা সম্পূর্ণ পিতল। আপনারা ম্যাগনেট, মিনি ম্যাগনেট দিয়ে চেক করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আরেকটা ভিডিও আছে আমার, ওটা আপনারা আলী ভাইয়ের ডেস্কটপ ইয়েতে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখানে দিয়ে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা
যে আমি খুলে দেখাচ্ছি, হয়তো আমাদের ভিডিও স্বল্পতার কারণে।
আচ্ছা, আমরা একটা 16 এটাকে আমরা একটু আনবক্সিং করে দেখতেছি। আসলে বাজারের ভিতরে প্রচুর মাল, ওগুলাতে প্রচুর ঝামেলা থাকে। সেক্ষেত্রে উনি আমাদের এই পুরোটা খুলে ফিজিক্যালি দেখাচ্ছে যে আসলে এটার ভিতরে কি থাকে। তো আসলে এই ধরনের ভিডিও আসলে আপনারা দেখবেন না ইউটিউবে, কারণ এগুলো কোয়ালিটি যেই সম্পূর্ণ মালগুলো থাকে তারাই কিন্তু এইভাবে সাহস করে দেখায়, যাদের মালের কোয়ালিটি ভালো। হ্যাঁ, আমরা এটা দেখেন এইভাবে দেখাইছি কিনা আমি জানি না, দেখেন।
এটা শুধু লোহা থাকবে, এটা আর্থিং এর, এটা তো দিতেই হবে, আর্থিং তো লোহা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাকিগুলো আপনারা দেখেন, যদি ম্যাগনেট থাকতো আমি এখন ইনস্ট্যান্ট দেখা দিতে পারতাম।
আচ্ছা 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 আচ্ছা
মিনি ম্যাগনেট দিয়ে, যেটার পাওয়ার অনেক বেশি, সেটা দিয়ে চেক করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ জি ভাই, এই পর্যায়ে আমরা আর কি দেব?
এটা একদম অ্যাপ্রুভ করা। জি আলী ভাই, এর মধ্যে আমরা যে এই যে আমাদের প্যাকেট ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আসলে খুব চমৎকার ডিজাইনটা।
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ফুল সিরিজ, যেমন সুইচ, তারপর indicator, সকেট, fuse, regulator, calling bell, তারপর ইন্টারনেট কেবল, সবগুলো দেওয়া। কি সুন্দর বক্সিং করা। এবং কি আমাদের কোম্পানি সরাসরি আমরা অ্যাড্রেস দিয়ে দিছি, গাজী ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা,
জি আলী ভাই, এই যে ডিজাইন দেখেন, খুব সবগুলো চমৎকার ভাবে দেখা, স্পষ্টভাবে মডেল দেওয়া আছে আমাদের ক্যাটালগের সাথে ম্যাচ করে।
হ্যাঁ জি ভাই, জি, আচ্ছা আচ্ছা
আর একটা আমি বক্স খুলে দেখালাম যে আমাদের প্রোডাক্ট গুলো দেখেন, একেবারে আমাদের এখানে নাম, জি জি নাম লেখা আছে, প্লাস হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, এই জায়গায় খোদাই করে লেখা আছে কিন্তু ভাই। আর এই যে রেড কালার যে আয়নাটা, এটাও খুব স্বচ্ছ দেখা যায়, চকচকে ইয়ে করতেছে, তো আরো চকচকা দেখা যাবে।
স্বচ্ছ। জি, হয়তো পলির মধ্যে পলি খুললে আরো বেশি ইয়ে দেখা যাবে।
আচ্ছা
তবে আমরা বাজারে এটা আপনারা দেখবেন, কম্পেয়ার করে দেখবেন প্রাইস এবং আমার যে কস্টিং, আমি একটু কথা বলি যে কস্টিং এর মধ্যে আমি কোনো কোম্পানির প্রাইস ফলো করে ওরকম করে নেই।
আচ্ছা, জি, আচ্ছা
আমার ফ্যাক্টরিতে আমি উৎপাদন করার পরে যে কস্টিংটা আমার হয়েছে তা থেকে ন্যূনতম একটা প্রাইস, যেটা ব্যবসাকে আল্লাহ হালাল করছেন, ব্যবসার মাধ্যমে রুজি রোজগার, আপনারাও ব্যবসা আসবেন ইনকামের উদ্দেশ্যেই, তো আপনাদের একটা পার্সেন্টেজ, আমার একটা পার্সেন্টেজ রেখে মিনিমামটা, যাতে আমি paikari, আমার তো বেশি সেল করার উদ্দেশ্য, এই জন্য ন্যূনতম একটা প্রাইস রেখে আমি বাজারে আমার মালগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, জি জি জি,
নবাবপুরে আসলে অন্যান্য দোকানের সাথে কম্পেয়ার করেও আমার মূল্য ইনশাল্লাহ আপনারা কম পাবেন।
ইনশাআল্লাহ।
তো আমি একটু বলে দিচ্ছি রেটগুলো, যেহেতু কোনো ফেক বলবো না, যেটা বলবো সেটাই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, একবার রিয়েল,
হ্যাঁ, রিয়েল বলবো। এটা 145 টাকা করে সুইচ, ইন্ডিকেটর, সকেট, এই তিনটা একই মূল্য পাবেন 145 টাকা ডজন, 145 টাকা
একই মূল্য, মাত্র 145 টাকা। তো ভাই এত কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনি অনেক কম দিতেছেন, কিন্তু আমরা তো অনেক ভিডিও করি, আমরা জানি আসলে লো কোয়ালিটির মালই কিন্তু এই রেটে চলে।
প্রতিটা মাল। জি জি জি, প্রতিটা মাল আপনারা চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
এবং কি যদি কোনো মাল আপনাদের এক সপ্তাহ বা 15 দিনের মধ্যেও যদি আপনাদের মনে হয় যে ব্যবসা করার উদ্দেশ্যে নিয়েছিলাম বা ইলেকট্রিক ব্যবসা করবো এই আগ্রহ থেকে নিয়ে গেছিলাম, এখন আবার আপনি চুজ করলেন অন্য কোনো কিছু করতে চান, welcome. আমরা আপনার প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট আমাদের জমা দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন, সাথে সাথে টাকা ফিরে যাবেন।
ইনশাল্লাহ,
এমন না যে মাস শেষে দিব, এমন কোনো কথা নেই। কারণ আমিও একজন তরুণ, আমি চাই তরুণরা ব্যবসায় আসুক, বেকারত্ব দূরীকরণ হোক, আমাদের নতুন সরকার নতুন দেশ, সবাই যাতে উদ্যোক্তা হয়ে আমরা দেশকে গড়তে পারি, ভালো একটা বিজনেসের মাধ্যমে আমরা আমাদের দারিদ্রতা বাংলাদেশকে একটা সুনামের কাছে নিয়ে যেতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ।
ব্যবসার মাধ্যমেই আমরা সফল হওয়া সম্ভব, আর আমরা তরুণরাই পারি সবকিছু করতে। এই উদ্দেশ্য থেকে যে তরুণরা আমার আসবেন উদ্যোক্তা হওয়ার জন্য বা ইলেকট্রিক লাইনে আপনার কেরিয়ার গড়ার জন্য, যে কোনো পরামর্শ আপনি আমার থেকে পাবেন। আমার অফিস হচ্ছে রায়েরবাগ, সেখানে আসবেন। যে কোনো সময় আপনারা রাতে বলেন দিনে বলেন, যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যেখানে আমার সাথে দেখা করেন আমি আপনাদেরকে সময় দিব। ইনশাল্লাহ বিজনেসে আপনি সফল হবেন ইনশাল্লাহ, এটা আমি আপনাদের কথা দিলাম। আর আমার প্রোডাক্ট নেন বা এই ব্যবসায় না আসেন এটা আপনার ইচ্ছা, তবে ব্যবসায়ের জগতে ইলেকট্রিক প্রোডাক্টটা হচ্ছে যে আপনার চুজ করার প্রধান কারণ হচ্ছে আমাদের ইলেকট্রিক প্রোডাক্ট কখনো পচে না, গলে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটা ট্রাস্টেড একটা কোম্পানি, রিস্ক মুক্ত একটা ট্রাস্টেড কোম্পানির সাথে আপনার পরিচয় হয়, ধোকা থেকে বাঁচতে পারেন।
মানে রিস্ক মুক্ত। হুম হুম,
আর আরেকটা কথা বলবো, আপনি নতুন ভাবে যে চিন্তা চেতনা করবেন, আমরা এটা 2-3 বছর 5 বছর আগে করছি, না হলে একটা কোম্পানির সাহস করতাম না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যে প্রোডাক্টগুলো আমার ব্র্যান্ডের জন্য, আমার গাজিটেকের জন্য, গাজিটেক আমার একটা ভালোবাসা, তো গাজিটেকের জন্য যে প্রোডাক্টগুলো আমি সিলেক্ট করব, যে গাজিটেক নিয়ে আমি আগে যাব, এখানে আমি কখনো কোনো ভুল প্রোডাক্ট বা খারাপ মানের প্রোডাক্ট দিব না, এটা আমার প্রথম ওয়াদা।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনারা ওই রিসার্চটা সময় নষ্ট না করে আমার প্রোডাক্ট নিয়ে আপনারা প্রথমে আপনাদের একটা যোগ্যতা যাচাই করে নিতে পারেন, মার্কেট দেখতে পারেন। যে এমনও দেখছি যে যারা ইলেকট্রিক ব্যবসা আগ্রহ ছিল না, কিন্তু অল্প কিছুদিন আমার প্রোডাক্ট নিয়ে তারা দেখা যায় খুব লাভবান, পরে এখন বড় বড় অর্ডার দিচ্ছে, বড় বড় অর্ডার দিচ্ছে, এবং কি উনিও একটা কোম্পানি করার এখন চিন্তা ভাবনা, এরকম অনেক প্রমাণ আছে আমার কাছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আমার অনেক প্রোডাক্ট দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তো আপনাদেরকে এতটুকুই আমি আশ্বাস দিচ্ছি যে আপনারা আমার প্রতিষ্ঠানে আসবেন।
জি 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 জি,
আমি অনুরোধ করছি যারা বাংলাদেশে যে যেখান থেকে ইলেকট্রিক ব্যবসার সাথে জড়িত আছেন, আমার এখানে প্রোডাক্ট নিতে হবে না, আপনারা আসবেন আর হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, চায়ের দেওয়া জাস্ট এসে আপনাদের কথাবার্তা শুনে আমার প্রোডাক্ট দেখে বাজার যাচাই করে তারপরে আমার সাথে লেনদেন করবেন। আর আমার সাথে লেনদেন করার জন্য আপনাদেরকে আমার কোম্পানির অ্যাকাউন্ট ইউজ করবেন। আমার কোম্পানির অ্যাকাউন্ট আছে, মার্সেল বিকাশ আছে, নগদ আছে, এছাড়া আমি লেনদেন করব না। আর সরাসরি আমার এখানে লেনদেন করবেন। বিশ্বাসের জায়গাটা যাতে আমি আপনাদের ক্লিয়ার রাখতে পারি, এই জন্যই আমার ভিডিও করার উদ্দেশ্য।
জি
আমার প্রোডাক্ট সেল হোক, ডিলারশিপ বাড়াই, এরকম কোনো উদ্দেশ্য আমার নাই। আর আমি কাউকে প্রথম অবস্থায় ডিলার দিব না।
আচ্ছা
আপনারা আমার সাথে লেনদেন করে আপনারা প্রথম আমাকে পছন্দ করেন যে হ্যাঁ ওনার সাথে ব্যবসা করা যায় কিনা, ডিলার নেওয়া যায় কিনা। 3 মাস 6 মাস লেনদেন করার পরে আপনারা যদি আমাকে প্রস্তাব দেন, তাহলে অফিস রুলের মাধ্যমে, কোম্পানির রুলসের মাধ্যমেই আমরা দুইজন যেভাবে নিরাপদভাবে ব্যবসাটা করতে পারি সেভাবে আমরা আগাবো। প্রথম অবস্থায় আমরা ডিলার দিচ্ছি না, লেনদেন করবেন আমাদের কোম্পানি অ্যাকাউন্টে।
জি
আরো প্রোডাক্ট দেখাচ্ছি যে আমাদের এই মাল্টিপ্লাগ গুলো দেখেন, অনেক হেভি মানের, হেভি মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এটা দিয়ে রেফ্রিজারেটর বা আপনার ওই রাইস কুকার যেটা ইউজ করেন, মোটর, এটা লোড নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা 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 হুম
খুব সুন্দর এবং আকর্ষণীয়। আর এখানে তো বড় বাটাম গুলো আছে, কেবলস আছে আমাদের কাছে, SSP কোম্পানির কেবল গুলো আমি রাখছি, যেহেতু এগুলো আমি পরীক্ষা করে দেখছি গ্যাস এবং কি মানে ভালো আছে।
আচ্ছা কেবল আচ্ছা
আপনারা আমাদের প্রাইস লিস্ট নিয়ে নেবেন।
আচ্ছা
বাজারের অন্যান্য প্রাইস থেকে আমি কিছুটা যতটুকু পারি সেভ করব।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আমাদের হোল্ডার কালেকশন আছে, বাটি কালেকশন আছে।
আচ্ছা হোল্ডার, আচ্ছা
তারপরে যে যারা এই যে ছোট ছোট মিনি সুপার বাটন গুলো, প্লাস আমাদের ছোট একটা ওই যে মোটর টুফিংটা করা আছে, মোটর টুফিং।
মোটর টুপিন, আচ্ছা আচ্ছা ডিজেল লাইট যেটাকে বলে, আচ্ছা China diesel light, আচ্ছা
তারপরে জিগজ্যাগ লাইট গুলো আছে, এগুলো চায়না ডিজে লাইট, China DJ light গুলো আছে। তারপর এখানেও চায়না কালেকশন আছে। আর এই জায়গায় আমাদের যে সোলার কিছু টিউব, যেগুলো হ্যাঁ সোলারের চাহিদা দিন দিন বেড়ে চলতেছে।
আচ্ছা সোলার টিউব লাইট, আচ্ছা
তো সোলারের দোকানে সব প্রোডাক্ট হয়তো পাবেন না, কিন্তু আমার এখানে সোলারের লাইট গুলো পাবেন।
আচ্ছা
তারপরে এখানে টুফিন আছে, পোকা টুফিন আছে, মোটর সুইচ গুলো আছে 32 অ্যাম্পিয়ার।
পোকা টুপিন 32 এম্পিয়ার, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি খুব ভালো মানের, ভালো মানের আপনারা এখান থেকে নেবেন। আর এ হচ্ছে যে আপনার সেন্সর হোল্ডার, যেটা সরাসরি চায়নার প্যাকেট, এটা কোনো বাংলা প্যাকেট না।
আচ্ছা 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 আচ্ছা
সেন্সর হোল্ডার যে মানুষ নিচে গেলেই বা কোনো ব্লাড আছে এরকম কোনো কিছু নিচে গেলেই লাইটটা জ্বলে উঠবে, আবার সরে যাবে, বন্ধ হয়ে যাবে।
হুম এটা জ্বলে উঠবে। আচ্ছা
এটার মধ্যে দুইটা মডেল আছে, আতিক আরেকটা মডেল আছে, আরেকটা মডেল এইটা, হ্যাঁ জি, এটা হলো আরেকটা মডেল, ডে নাইট সেন্সর, অর্থাৎ দিনে বন্ধ হয়ে যাবে, রাত্রে জ্বলবে।
আচ্ছা আচ্ছা আরেকটা মডেল, আচ্ছা ডে নাইট সেন্সর,
যারা বাসা বাড়িতে থাকেন না, গ্রামের বাড়িতে সুইচ দিয়ে রাখবেন, রাত্রে অটোমেটিক জ্বলবে, দিনে বন্ধ হয়ে যাবে।
রাত্রে জ্বলবে। আচ্ছা সব ইউনিক ইউনিক ডিজাইন গুলো আপনার রাখছেন।
ইউনিক প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, এবং কি আপনাদের চাহিদা হচ্ছে বিধে এগুলা রাখা, অনেক কাস্টমারে আমাকে এগুলা বলা।
আচ্ছা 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 আচ্ছা
তো এর ভিতরে ব্যাট সুইচ ভালো কালেকশন আছে, এখানে 6 পিন চায়না অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
তো শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তো আরো দেখাবো। এখানে জিগজ্যাগ লাইট এগুলো, তারপরে যে পিএমটি 10 বছর গ্যারান্টি দিবে।
আচ্ছা
এখানে অনেকগুলো গ্যাং সিরিজ আছে, যেটা আপনারা পছন্দ করেন।
10 বছর। আচ্ছা আচ্ছা ভাই, এই পর্যায়ে কি দেখাবেন?
জি, আমি ব্যাকুলাইট নিয়ে তো অনেক কথা বললাম, এবার দর্শকদের উদ্দেশ্যে এলইডি নিয়ে, যাতে আমার এখানে ফুল একটা প্যাকেজ পায় আমার প্রস্তুতিটা এরকম ভাবে।
জি, আচ্ছা আচ্ছা
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কুজুমের পিসিবি, কুজুমের ব্যাটারি, কুজুমের বডি।
আচ্ছা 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 আচ্ছা, কুজুমের, আচ্ছা কুজুমের যেই লাইটগুলো, এই লাইটগুলো আপনার কাছে আছে।
জি,
এটা কিন্তু, এটা হলো গ্লোসি বডি, যেটা গ্লোসি বডিটা গ্লোসি থাকবে।
গ্লোসি বডি, গ্লোসি প্রত্যেকটা পুরো সিরিজটাই গ্লোসি, কোনো ম্যাট বডি হবে না।
এটা কি আপনার কাছে ফুল সিরিজ আছে?
ফুল সিরিজ আছে আমার কাছে, ফুল সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চায়,
জি
জি ভাই,
জি ভাই, এই যে আমাদের এসিডিসি আছে, এটা 1 বছর গ্যারান্টি পাবেন।
এটাও কুজুমের, এটাও কুজুমের।
হ্যাঁ, কুজুমের ওসাকা মডেল প্লাস এই মডেলটাও আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, কুজুমের।
এটা কুজুমের, কোনো কপি না, 1 বছর গ্যারান্টি দিব, 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউজের মধ্যে আমরা আমাদের এখানে লিখে দিচ্ছি প্রথমবার ব্যবহারের পূর্বে 8 ঘন্টা চার্জ দিয়ে রাখবেন।
চার্জ দিয়ে নিন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রথম অবস্থায় আপনি এই চার্জটা দিবেন। এর
আচ্ছা, তার মানে ভাইয়ের কাছে কুজুমের একটা সিরিজ আছে, 5 ওয়াট থেকে একবার সর্বোচ্চ 20 ওয়াট পর্যন্ত।
জি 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 জি, ফুল এলইডি সিরিজ আছে, এসিডিসি আছে, 6 মান্থ ফুল প্যাকেজ আছে।
হ্যাঁ, ফুল এলইডি। আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই যে প্রাইস লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সম্পূর্ণ প্রাইস লিস্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এলইডি থেকে শুরু করে ফ্যান্ডেড হোল্ডার, 2 পিন, এগুলো আপনারা যখন আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পাঠিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
যে কাউ খুব সহজে করতে পারেন। টিপি এবং ডিপি প্রাইস দেওয়া আছে। এ হচ্ছে আমাদের ক্যাটালগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের খুব সুন্দর সব কিছু ফুটে তুলছি মডেল হিসেবে।
আচ্ছা
আপনারা মার্কেটিং করতে আপনাদের খুব সহজ হবে। আমি দিয়ে দিব, যারা আপনারা ব্যবসা করতে চান, মার্কেটিং করতে চান, ফ্রি আপনাদের ক্যাটালগ দিয়ে দিব আমি।
আচ্ছা
আপনার যা কিছু লাগে আমি কোম্পানির রেসপন্স নিয়ে আপনাকে প্রোভাইড করব। কোনো ইনশাল্লাহ কোনো কিছুতে আপনি এটা আমাদের কিছু স্মল স্টিকার আছে, এগুলো দিয়ে দিবেন দোকানদারকে বিশ্বস্ততার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দোকানের ঠিকানা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
আর এই যে আমার ভিজিটিং কার্ড, এখানে স্ক্যান করলে আমার সব লোকেশন সহ আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা
সরাসরি দুটো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার ঠিকানাটা সহজ ভাষায় আলী ভাইও বলে দিতে পারবে, আমিও বলে দিচ্ছি যে আপনারা গুলিস্তান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান চেনেন, সবাই জানেন।
আচ্ছা
গুলিস্তান এসে নামবেন হানিফ ফ্লাইওভারের কাছে, নেমে আপনার হাতের বাম পাশে দেখবেন কাপ্তান বাজার কমপ্লেক্স, পুরোনো নাম ছিল এরশাদ মার্কেট।
আচ্ছা আচ্ছা
ওটার 1 নম্বর ভবনের দোতলায়, দুটো ভবন আছে, 1 নম্বর ভবনের দোতলায় উঠবেন, 243 নম্বর দোকান।
আচ্ছা,
243-এ সরাসরি আসবেন, যে কাউকে বলবেন গাজী ট্রেড ইন্টারন্যাশনাল, অথবা আমার নাম্বারে কল দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করবে, রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
জি,
আপনারা আমার শোরুমে আসবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আপনিও ইলেকট্রিক ব্যবসায়ী, আমিও ইলেকট্রিক ব্যবসায়ী, বসে গল্প করব, ব্যবসা সম্পর্কে আমিও অভিজ্ঞতা নিব, আপনিও অভিজ্ঞতা নেবেন, দুজনের পরামর্শ ভিত্তিতেই যাতে আমরা এই ব্যবসাটাকে ভালো করতে পারি এবং কি আমাদের এই ব্যবসায়ী জগতের মধ্যে যারা আছেন তারা যেন লাভবান হয়, না ঠকে, সত্য আলী ভাইয়ের চ্যানেলের মাধ্যমে, আলী ভাই একজন ভালো লোক, ওনার মাধ্যমে আমরা এমন কোনো কথা বলি নাই যেটা আপনাদেরকে মিথ্যা বলা হয়েছে, অথবা এমন কোনো প্রোডাক্টের রেট দেওয়া হয় নাই যেটা আসলে আপনারা পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
যে প্রোডাক্টগুলো আপনাকে যেভাবে বলেছি, যে রেট যেভাবে বলেছি সেভাবেই পাবেন।
আচ্ছা।
এবং কি এই চ্যানেলের কথা বলবেন, আসবেন, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের আসার একান্ত অনুরোধ জানিয়ে আলী ভাই এবং আমার সুস্বাস্থ্য কামনা করছি, দোয়া করবেন। এটা নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।